হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজ আমি আপনাদেরকে হিলি ঘুরে দেখাবো। এটা হচ্ছে হিলির লোকাল বাস স্ট্যান্ড। এখান থেকে আপনাদের চার্জার গাড়িতে চড়ে যেতে হবে হিলি বর্ডার পর্যন্ত। তো বন্ধুরা, আমরা এখন চার্জার গাড়িতে আছি। এখান থেকে দশ টাকা করে ভাড়া লোকাল বাস স্ট্যান্ড থেকে আপনারা হেঁটে যেতে পারবেন দশ টাকা করে। তো আমি এই কাকার কাছ থেকে জিজ্ঞাসা করব যে এই হিলিতে যারা আসে তারা কি কোনো বিপদে পড়ে নাকি, বা কোনো সমস্যা হয় নাকি, কেউ সিনক্রেট করে নাকি?
না, তেমন কোনো কোনো সমস্যা নাই। এখানে শুধু খালি রাস্তাঘাটই একটু সমস্যা, তাছাড়া আদার্স কোনো সমস্যা নেই।
তো এখানকার ভাড়া কি দশ টাকা করে থাকে চার্জারের?
হ্যাঁ, এখানে যে সিটির মধ্যে যদি একটা লোক যদি ঘোরে তাহলে এখান থেকে অন্য পার্শ্বে যেতে দশ টাকা করে নেয় আর।
উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর হিলির নাম হয় পাক হিলি। স্বাধীনতা পরবর্তী পাক হিলির নাম হয় বাংলা হিলি। দীর্ঘ বাহান্ন বছরেও কোনো পরিবর্তন আসেনি বাংলা হিলির নামটির। সেই ব্রিটিশ শাসন আমল থেকেই হিলি ছিল একমাত্র ব্যবসায় কেন্দ্র। হিলি পর্যটক স্থান না হলেও হিলি বর্ডার দিয়ে বছরে প্রায় সাত থেকে আট হাজার লোক পারাপার হয়। হিলি বর্ডারে ছবি বা ভিডিও করার নিষেধ বিধায় আমাকে ছবি বা ভিডিও করতে দেওয়া হয় নাই। হিলি রেলওয়ে স্টেশন। তো এখান থেকে যারা বাজার করতে চান কোনো কিছু, তারা এই দিক দিয়ে যাইতে পারবেন বাজারে। চলুন বাজারে কি কি আছে দেখি। চলুন শোনা যাক দামগুলো। কিছু বলেন আপনি, বলেন।
সালাম।
একটু বলেন।
হিলি বাজারে তোয়া সুপার শপে আসতে হলে আপনাকে প্রথমত কেন্দ্রীয় জামে মসজিদ রোড হিলি বাজারে আসতে হবে। মসজিদ রোডে আসে তার বাম পাশে বললে তোয়া সুপার শপ দেখা যাবে। এখানে আমার এখানে biscuit, chanachur, chocolate item, Amul cool, apple piece, এক কথায় ইন্ডিয়ান যত পণ্য আছে শ্যাম্পু ট্যাম্পু সবই পাওয়ানো যায়, তাও পাইকারি মূল্যে। এখানে আমরা দুইজন থাকি, আমরা আমার আমি এবং আমার মামা। এই দুজনের যার কাছে আসবেন তার
ভালো লাগে বাবা, কত
ভালোটাই ভালো।
কাছে, এবং অনলাইনে আমরা অনেক মালামাল
দু তিন রকমের নিয়ে।
হি হি
বিভিন্ন জায়গাতে পাঠিয়ে থাকি বাংলাদেশের যে কোনো স্থানে।
ভাই বল, কি অবস্থা বল।
আহ আপনাদের আরেকটা দেখাচ্ছি আমি চকলেটের আইটেমটা। চকলেটের আইটেমের এই যে পুরোটা আছে দেখেন, এখানে পুরো ডিসপ্লে করানো আছে।
ইন্ডিয়ান ন্যাশনাল, ইন্ডিয়ান অরিজিনাল ন্যাশনাল আছে নাকি?
এই যে চকলেটের আইটেম, এখানে আপনাদের ডিসপ্লে করানো আছে ফাইভ স্টার, স্নিকার্স, সব ধরনের।
নাই দেখি। না, কার জন্য নিবে?
এখানে আপনারা জিজ্ঞেস করতে পারেন আমাকে যে কোনো পণ্যের দাম আপনি।
একটু ওখানে যেতে পারবেন?
ন্যাশনালটা পার্টি দেওয়া আছে তো, মানে ভালোটা সঠিকটা যদি
হ্যাঁ হ্যাঁ যে হ্যাঁ
এটা কি ইন্ডিয়ান খাবার?
হ্যাঁ এটা হলো ইন্ডিয়ান শনপাপড়ি, এটা হলো দুইশো গ্রাম, এটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। এটার আরেকটা সাইজ হয়, এই সাইজটা হচ্ছে আপনার এই যে এই সাইজটা, এই সাইজটা আপনার হচ্ছে পাঁচশো গ্রাম, এটা হলো দুইশো পাঁচ টাকা।
ওটা
আর আমুল ফিজ, এই যে এটা হলো আপেল ফিজ, এটা হলো অ্যাপি ফিজ, এটা ছোট এবং বড় দুইটাই পাওয়ানো যায়।
আমুল,
এটা হলো আঠাশ টাকা পিস।
এগুলো তো ইন্ডিয়ান তাই না?
হ্যাঁ, এগুলো হলো ইন্ডিয়ান। আর এটা হলো ছয়শো এম এল, এই ফিসটার দাম হচ্ছে একশো বিশ টাকা। সন্তোষী নামে সবাই চেনে।
কয় প্যাকেট থাকে একটাতে?
এখানে বারো পিস আছে, বারো পিসের দাম হচ্ছে তিনশো টাকা। আরো চানাচুরের জি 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 আমুল কুল দেখাচ্ছি আপনার।
একটু দেখেন দাদা আমুলটা
আরো এইটা হলো চানাচুর, এটা হলো হলদিরামের চানাচুর, এটা চারশো গ্রাম, এটা চারশো গ্রামের দাম এটা হলো দুইশো পঞ্চাশ টাকা। এটা হলো মাখাই মিক্সার, হলদিরামের মাখাই মিক্সার, এটা হলো একশো দশ টাকা। আরো আমাদের কাছে পাবেন বিভিন্ন প্রকারের বিস্কিট। হ্যাঁ, ইন্ডিয়ান এ টু জেড পণ্য বিস্কিট এগিয়ে দেখেন। ইন্ডিয়ান আপনার হবে গুড ডে বিস্কিট, তারপর আপনার হলো ব্রিটানিয়া টাইগার, তারপরে বাটার, তারপরে পার্লে জি টোয়েন্টি টোয়েন্টি, তারপরে ব্রিটানিয়ার বারবন, তারপরে আপনার হলো পার্লেজির পার্লেজির হলো বারবন, তারপরে আপনার অরিও, অরিও, তারপরে আপনার ইউনাইটেড অফ বিস্কিট, এটা একটা নতুন বিস্কিট, ইউনাইটেডের বিস্কিট, ইউনিবিক।
আচ্ছা লাগবে ইমার্জেন্সি। হ্যাঁ, তারপর তো বললে আপনি পরে যেত নিয়ে যায় বাইক। আসসালামু আলাইকুম। না, এটা কোন না ভাই ফোন দিলাম আপনার ওই যে সময়টা আছে না,
আর আরেকটা চকলেট আসছে, যে চকলেটটা আনকমন, এই চকলেটটা আপনার হলো তিরিশ পিস চকলেট আছে। এই তিরিশ পিস চকলেটটা পড়ে আপনার হলো চারশো বিশ টাকা।
তিনটা প্যাকেট আর কয়েল যেটা দশ বারো কয়েলটা আছে
আরো আছে ইউনিবিক, এগুলো আপনার জারে আসে, কিন্তু আমাদের ধলাই পাটি জার নেওয়া নিয়ে এসে এখানে আছে।
না, ওই যে কয়েলের হলো যে সময়।
এটা হলো দুইশো দশ পিস চকলেট, এটা আপনার আমরা বিক্রি করি পাঁচ টাকা পিস, কিন্তু এটা আপনাদের জন্য এটা তিনশো নব্বই টাকা।
হ্যাঁ, ওটা যদি থাকে বারো পিস আর বক্স একটা যে তিরিশ পিস আছে ওটা একটু আমার দোকানে দিয়ে দেওয়ার মতো
কত টাকা পিস হবে একটু বলে দেন।
হ্যাঁ, তাহলে এটা পড়বে আপনার তিনশো নব্বই হলে আহ, এক দুই টাকা সামথিং কিছু।
পজিশন হবে, এমন কটা কাস্টমার আছে আমার এলাকা দিয়ে
আরো আছে
পাঁচ মিনিট
আমি দেখা আরো পাঁচটা চকলেট ঢুকছে।
কাতলা হাটে কেউ ওখান থেকে ঘুরে আসে তাহলে একটু দিয়ে নাও একবার মনে করে দিয়ে ভাই হবে।
এই যে এগুলা, এগুলো সবই চারশো চল্লিশ টাকা প্যাকেট।
আমি তাহলে কয়েকটা কাস্টমার আছে ভেবে রাখলাম।
এগুলো আনকমন একটা চকলেট, এই যে আনকমন চকলেট, এগুলো সব আনকমন, এগুলো আনকমন চকলেট,
আচ্ছা কাতলা বাজার ওই সাইড থেকে
এগুলো পুরো। আর তাছাড়াও অনেক চকলেট আছে, আপনারা আমাদের সাথে এসে দেখতে পারবেন।
বিড়ি খাওয়ার আগে
আর একটা আমি আমুল কুলের দেখাচ্ছি। আমুল কুলের ডিসপ্লেতে হলো এটা দুইশো গ্রাম আমুল কুল।
আগে আসতেছিল আপনার আসেন
এই আমুল কুল পড়বে আশি টাকা, দুইশো গ্রাম। আর এটার আরেকটা সাইজ হয়, যে সাইজটা হচ্ছে ছোট সাইজ, এই যে আমুল কুল, এটা এটা দেড়শো গ্রাম, এটা পড়বে আপনার হলো বাষট্টি টাকা।
হ্যাঁ বিড়ি ভিডিও বলছিল ওটা খাম চিন্তা করা নামই শোনো না, দোকান দিয়ে এলো নাম শুনি খুলে বেড়ায় চিন্তা।
এখন আমি আপনাদের নিয়ে যাচ্ছি চকলেট আইটেম দেখছেন, ফ্রুটিকা জুস, ইন্ডিয়ান ফেভারিট।
ঠিক আছে,
এই দুইটা জুস হয়, এটা হলো ফ্রুটিকা, মাজাটা আমার কাছে এই মুহূর্তে না। এই ফ্রুটিকা দেড় লিটার জুস একশো ষাট টাকা। ভাই এইদিকে আরেকটা সাবানের আইটেম, আমার কাছে বিভিন্ন প্রকারের সাবান, Harmony, Harmony, Fiama, Margo, Dove, number one, Wellstone, তারপরে হলো ভিভেল, তারপর গুড লাভ, প্যারিস, ক্যামি, সব ধরনের সাবান আপনি পাবেন পাইকারি মূল্যে। তেলের আইটেম, ইন্ডিয়ান সকল তেলের আইটেম আছে, সেভেন অয়েল বলেন, বাজাজ সামেল, নবরত্ন, সীসা তেল, কেশ কিং, ভাটিকা, নিহাল, সব ধরনের আইটেম পাবেন আমার কাছে পাইকারি মূল্যে।
ওয়ালাইকুম সালাম। হ্যালো, আমি সেল ভাই বলছিলাম হিলি বাজার থেকে। ওয়াসিফ আসাদ।
আপনাদের সবগুলো মূল্য বলতে পারছি না।
আছি আলহামদুলিল্লাহ।
পেস্টের আইটেম, পেস্টে আপনার কোলগেট হবে, কোলগেটটা হবে, কোলগেটের সকল প্রকারের আইটেম, সেন্সোডেন হবে, র্যাপিড জেল, আরো আছে কম্বো প্যাকেজ।
তাকে ছাড়ে দিছো নাকি তুমি? ওই একটা নাম্বার আছে তোমার কাছে? ডিলার পয়েন্টে
এখানে হরলিক্স এর কিছু আইটেম আছে, হরলিক্স এর স্যাম্পল আইটেম দেওয়ানো আছে, কমপ্লেন আছে, পিওর বুস্টার আছে, জুনিয়র আছে, হরলিক্স আছে।
ডিলারের নাম্বার লাস্টে কত ওটা? আকরাম নাম নাকি একরাম বা আকরাম নাম? আচ্ছা, আমার কাছে আছে, ওটা সেট করা না।
এগুলা আরো আছে আপনাদের ব্যথানাশক অনেক কিছু, ঝান্ডুর বা মুভ, এটা হলো ব্যথানাশক ঝান্ডুর বা মুভ।
ফোন আটাত্তর না, দাঁড়াও দেখি।
আরো আছে এই যে পাশে,
আটাত্তর, হ্যাঁ হ্যাঁ আছে ভাই, ঠিক আছে, কাটে দাও।
এটা হলো এটা হলো পারফিউমের আইটেম। এটা পারফিউম, আপনি সকল ধরনের পারফিউম আমাদের কাছে পাবেন।
রাফি ওটা লাচ্ছি দেশ তো।
এখানে হলো শ্যাম্পুর আইটেম, এগুলো সব শ্যাম্পুর আইটেম, একটু দেখেন, এগুলো শ্যাম্পুর আইটেম লুক করে। এই যে শ্যাম্পুর আইটেম।
পঞ্চাশ পঞ্চাশ।
এখানে ব্যথা না সব ভাই, এই যে শ্যাম্পু দেখান, ওদিকে দেখান। তারপরে আপনার গাই পাউডার বলেন, তারপরে ফেস ওয়াশ, যে ফেস ওয়াশ আইটেম, এটা ক্রিমের আইটেম, এটা পাউডার আইটেম, এটা শ্যাম্পুর আইটেম, সকল ধরনের শ্যাম্পু আপনি পাবেন আমাদের কাছ থেকে।
সালাম আলাইকুম। ভাই, আমি হিলি বাজার থেকে তোয়া সুপার শপ সোহেল ভাই বলছি।
তারপরে হচ্ছে ঝান্ডু বাম আছে, মুভ আছে, ভ্যালিনি আছে।
আহ, আপনার হলো হিলি থেকে আর কয়লি বাড়ি হবে এর ভিতরে ঈদের আগে
আরেকটা আইটেম এটা হচ্ছে আপনার কাপড় কাচার লিকুইড, এটা হলো লিকুইড।
ওই যে ড্যান ফুডস এর আপনার ওই যে যে কালো প্যাকেটের সেমাইটা ছিল, ওটা কি আছে দু চার প্যাকেট?
তারপরে আপনার এই যে এটা হবে, তারপরে ইন্ডিয়ান আতর আছে, হ্যাঁ, এই ধরনের আইটেম পাবেন।
ওটা কি পাঠানোর কোনো ব্যবস্থা হবে? কয় প্যাকেট আছে ভাই পরে?
আমাদের কাছে আপনারা আসবেন, ভিজিটিং কার্ড।
এক কার্টন আছে। ও,
আমাদের কাছে আসতে হলে আপনার এই যে আমাদের ভিজিটিং কার্ড, এটা আমাদের ঠিকানা তোয়া সুপার শপ, কেন্দ্রীয় জামে মসজিদ রোড।
মানে গাড়ি আসবে না? না,
হ্যাঁ,
আমি সে- জয়পুরহাট যাওয়ার মতো তো কাউকে দেখতেছি না।
এইটা আপনারা সকল ধরনের নাম্বার ট্র্যাক করতে পারেন, zero one nine double eight six double three seven three nine.
আহ, ও ভাই, আমি আপনার গত রোজাতে ওটা আমি বিক্রি করি, এটা সব সময় বেচি আমি, বুঝতে পেরেছেন?
এছাড়াও আমাদের আরেকটা নাম্বার আছে zero one four zero five five four seven one eight one.
আমি আপনার ওই লাচ্ছাটা আমি সব সময় বেচি। আমার দোকানের ছেলেটা বলেও না, এই যে আজকে দু চারটা কাস্টমার আসতেছে লাচ্ছার, এই লাচ্ছাটা
এখানে হোয়াটসঅ্যাপ, ইমো এবং মেসেঞ্জার সকলতে পাবেন।
পাইকারিতে দেন কি?
থাকলে হয়তো
হ্যাঁ, পাইকারি সব মাল,
একটু বলে দেন যে পাইকারি যদি
বা উঠে যেত,
সব মালই
নিতে চান
বুঝছেন?
সব মালই আপনারা খুচরা এবং পাইকারি দুই রেটেই পাওয়া যায়।
লাচ্ছাটা থাকলে উঠে যেত মোটামুটি আর কি, আশা করতেছি।
ফেসিয়াল বার, যেটা আপনারা হলো বিউটি পার্লারে অনেকেই যান, এটা আপনি নিজে বাসাতে করতে পারবেন। এই বারটি, এই বারটি আমি আপনাদের ওপেন করে দেখাচ্ছি। এই বারটিতে কোনো সাইড ইফেক্ট নাই, অ্যান্টিসেপটিক। এই যে বার, এই বারটি আপনার খুব ভালোভাবে আপনার মুখে ময়লা, কালো দাগ, মেস্তার দাগ, অনেকের দেখা যায় রিসাইকেল ব্রণ, অনেকের বয়সকালীন ব্রণ বের হয়, অনেকের কিছু দেওয়ার সঙ্গে সঙ্গে আহ বিভিন্ন ধরনের সাইড ইফেক্ট দেখা যায়, অনেকের দেখা যায় যে গালের মধ্যে আহ বরুণ হয়ে ঘা ঘা হয়ে গেছে।
তাহলে একটু ওই বিশ্বনাথ থেকে যাই।
এ ধরনের সমাধানে এই এই সাবান এবং এই যে অ্যালার্জিক্যাল যে সাবানটা দেখালাম, এইটা, এই সাবানটা আমার কাছে পাবেন আপনার হলো একশো টাকা।
সব সময়।
এটার আর এস আছে আপনার হলো নব্বই টাকা আর এস, একশো টাকায়, একশো টাকায় পিজে পাবেন।
একশো টাকা পিস নাকি?
ইন্ডিয়ান দাম আছে নব্বই টাকা, এটা বাংলাদেশি টাকা দাম আছে।
ইন্ডিয়ান আর এস হচ্ছে নব্বই টাকা, তো বাংলা আর এস এ আপনি পাবেন একশো টাকা। আমাদের কাছে আসতে আপনাদের সকল ডিটেলস বলা হলো। সালামু আলাইকুম।
অবশ্যই আসলে কম নিবে ভিডিও দেখে।
হ্যাঁ অবশ্যই। আর আমাদের এখানে আপনার আহ, সুযোগ সুবিধা অনেক বেশি দেওয়ানো হয়। আমার এখানে আহ, সব ধরনের সুযোগ সুবিধা আছে, আপনারা আসলেই এটা বুঝতে পারবেন। বা কোরিয়ানে কোরিয়ানে মাল নিতে পারবেন।
কুরিয়ারেও কম হবে।
শর্ত হচ্ছে আমাদের কোরিয়ানের মালটা আমাদের থানা পর্যায়ের হওয়ার কারণে আমাদের ক্যাশটা আগে দিতে হয়।
এটা কি ফুল টাকা দিতে হবে?
এইটা হ্যাঁ, যে মালটি নেবেন আপনি ফুল টাকা এবং কোরিয়ান খরচ দিতে হবে।
আপনার কাছে মিঠাইয়ের লাচ্ছাটা আছে নাকি?
আপনার ওই যে পেন্ডিং অবস্থায় কোনোটা পাঠায় না বা এরা নেয় না, যেটাকে রিকন্ডিশনার বলে, রিকন্ডিশন, সেটা সেটা এই জায়গায় মাল নেয় না।
কয়েলটা আছে না? মিঠাইয়ের ওই যে বক্সটা নাই?
আমাদের এখানে Sundarban Korean service, S R service, সব সার্ভিসই আছে এর মাধ্যমে।
অন- অন্য কোনো বক্সের সেলাই টালাই আছে মিঠাই টিঠাই বা অন্য কোনো?
এবং আমি আমার যে নাম্বার বললাম সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ আমার সকল প্রোডাক্ট আপনাকে আমি বলে দিব যে আজকের বাজার কত। আপনি দেখা গেল আজকের বাজারের সাথে কালকের বাজার নাও মিলতে পারে, সেই জিনিসগুলো বলবো।
মানে হ্যাঁ,
আমার এখানে কোনো লুকোচুরি কোনো এক নাই।
বক্সের কোনো অন্য কোনো সেলাই টালাই কোনো কোম্পানির আছে নাকি দেখেন, থাকলে ধরো মালগুলো নিয়ে আসেন, দোকানের সামনে তুলে
আপনি প্রত্যেকটা মালের দাম যাচাই করে মালের কোয়ালিটিতে আমি গ্যারেন্টি।
একটু দর্শকদের কাছে একটু কিছু বলেন, এখানে কি কি পাওয়া যাবে?
মালটা বিক্রি।
আমাদের এখানে অনলাইন মানে কালেকশন আছে, Indian sari, Indian three piece, Indian blouse এবং ইন্ডিয়ান কাটা কাপড়। তারপরে আছে আপনার ইন্ডিয়ান মানে যাবতীয় জিনিস আমরা বিক্রি করি।
লেহেঙ্গা,
হ্যাঁ, লেহেঙ্গা আছে,
বেনারসি শাড়ি,
ইন্ডিয়ান বেনারসি শাড়ি, পিওরের শাড়িটা। তারপরে আপনার আছে হইলো ইন্ডিয়ান কি এটা নাইরা, ইন্ডিয়ান নাইরা জর্জেটের অনেক ভালো গুণগত মান এবং আমরা অনেক অল্প রেটে বেশি আর কি, অল্প লাভে বিক্রি করি।
নাই না নাই না।
এখানে দূর দূরান্ত থেকে যারা আসেন ওনারা এখানে দাম কম পায়, এখানে এখানে তারা মার্কেট করতে আসে।
একটা বেনারসি।
ইন্ডিয়ান থ্রি পিস গুলো দেখাবো। এই ব্যাগ নেন,
যেগুলো হলো আপনার ইন্ডিয়ান বেনারসি কাতান পিওরের একদম আপডেট কালেকশন,
দাও কাছে আমি
অল বডি কাজ হবে, অনেক সুন্দর।
এগুলো হলো ইন্ডিয়ান থ্রি পিস,
এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান
হ্যাঁ অরিজিনাল
অরিজিনাল আপনার পিওর কাতান রেট, পিওর কাতান।
পিওর কাতান। এটার দাম কত আসবে?
পাইকারি, সতেরোশো
আপনার পাইকারি রেট আপনার রাখা যাবে সতেরোশো পঞ্চাশ টাকা
সতেরোশো। যদি কেউ ভিডিও দেখে আসে তার জন্য কত রাখবেন
সতেরোশো পঞ্চাশ টাকা নেব
পাইকারি রেট।
পাইকারি রেট?
পাইকারি রেট।
আচ্ছা যাই হোক, কেউ যদি আসে তো অবশ্যই কম নেবেন।
এগুলো বাইরে, এগুলো তো বাইরে কিনলে এগুলো চার পাঁচ হাজার টাকা বিক্রি হয় পাইকারি।
এটা হলো ইন্ডিয়ান থ্রি পিস, একদম আপডেট মডেল। এটা দেখেন, এটা এটার সাথে সালোয়ার অনেক সুন্দর কাজ করা, সুতার কাজের সালোয়ার, এবং অন্যটাও অনেক স্ট্যান্ডার্ড এবং গর্জিয়াস। দেখেন অনেক সুন্দর।
এগুলা ক্যাটালগ আছে, ক্যাটালগ দাও তো মামু।
এটা ক্যাটালগ সহ আমরা বিক্রি করি। এই সব মালের ক্যাটালগ আছে। এটা সব থ্রি পিস। বই আছে,
হ্যাঁ,
এটা ইন্ডিয়ান প্রত্যেকটা মডেল আমার আমাদের কাছে থাকে।
ব্যাক পারে সব আছে,
আমাদের এখানে ইন্ডিয়ান প্রোডাক্ট বেশি চলে এবং আমরা অতি মানে খুবই কম দামে বেশি তো।
মানে এখানে যা আছে সব ইন্ডিয়ান, বাংলাদেশও আছে।
না, এর মধ্যে কিছু কিছু বাংলাও আছে, বাংলাও আছে কিছু, সব ইন্ডিয়ান না।
দেশীয় আছে, দেশীয় আছে, সবই রাখ।
যেমন গস কাপড়, গস কাপড় যেমন এগুলো হলো ইন্ডিয়ান গস কাপড়, কাটা কাপড় আমরা বেঁচে থাকি।
এগুলো হলো
এগুলো আমরা বিক্রি করি একশো সত্তর টাকা গজ। এগুলো ইন্ডিয়ান,
পাড়া বেশি।
এটা তিন হাত পানা। এগুলো অনেক কালার আছে, এগুলো সব অনেক কালার।
এগুলো হলো আপনার ইন্ডিয়ান কাতান, আপনার
এগুলো ইন্ডিয়ান কাতানের গস কাপড়, এগুলো সব।
রেডিমেড
হ্যাঁ
রেডিমেড আছে।
এখন সব কাতান ইন্ডিয়ান,
হ্যাঁ, Indian Indian।
Readymade three piece
readymade three পিসও আছে না?
হ্যাঁ,
এই যে আপনার ready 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 ঠিক আছে।
readymade ইন্ডিয়ান তো এটা না? কন্ট্যাক্ট নাম্বারটা যদি দেন,
আমার মোবাইল নাম্বার হলো zero one six one two seven nine seven eight two one. আবার বলি, zero one six one two seven nine seven eight two one. আমার নাম সিরাজুল ইসলাম,
দোকানের নামটা বলেন।
বাড়ি কোন জায়গা?
দোকানের নাম মায়ের আসল। মায়ের আসল এটা হইলো বাংলা হিলি, হাকিমপুর, হাকিমপুর, দিনাজপুর।
আপনারা কি কুরিয়ার সার্ভিসে মাল দেন?
হ্যাঁ, আমরা ওই যদি ওই আপনার ব্যবহারের জন্য যদি কেউ এক দুই পিস নেয়, ওইখানে আমরা কোরিয়ার সার্ভিসে পাঠাতে দেওয়া সক্ষম ব্যবহারের জন্য।
হ্যাঁ,
কিন্তু ব্যবসা করার দিকে যদি নেয় তাহলে আমরা পাইকারি ভাবে দিই নি।
পাইকারি খুচরা
হ্যাঁ, খুচরা খুচরা আমরা পাইকারি দামে বিক্রি করি আর কি।
এটি কোন টাকা
পাইকারি মানে দিতে পারবে, এখানে আসে নিয়ে যেতে হবে।
হ্যাঁ আর হ্যাঁ, অবশ্যই টাকা দিতে হবে, কারণ আমাদের কাছে টাকা দিলে সে টাকা মরবে না।
টাকা দিতে হবে কুরিয়ার সার্ভিসে নিতে গেলে,
আর গ্রাহককে আমরা মাল আগে পাঠিয়ে দিলে টাকাটা পাওয়া যায় না।
টাকা না পাওয়া সম্ভব। মানে
এবং যদি গেলে বলে যে কন্ডিশন, হয়তো কিছু জমা দিলে কিছু কন্ডিশনে করে দেবো।
হ্যাঁ, মানে টাকা দিয়ে জিনিসটা তুলে নিল, সেটাও পারবে।
হ্যাঁ, তুলে দিতে পারবো, সেরকম সিস্টেম আছে।
ঠিক আছে, ধন্যবাদ। মানে কিছু টাকা জমা দিতে হবে।
জি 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 জি। হুম। আমাদের দোকান আছে, আমাদের প্রতিষ্ঠান আছে এখানে, আমাদের হারাবো না বলাবো না।
হ্যাঁ, না,
আমরা যদি একটা দোকান, আমার দোকানের নাম আছে, দোকানের কার্ড আছে, দোকানের সাইনবোর্ড আছে। হম, কারণ আমরা তো দোকান থেকে সরতে পারবো না।
হ্যাঁ, দোকানদার একদিন না।
দোকানের কার্ডটা যদি একটু ধরতেন।
একদম।
এটাও দোকানের কাপ।
ঠিক আছে। তো আপনারা এখান থেকে পাইকারি দামে কিনতে পারবেন, কিন্তু আপনারা যদি এখান থেকে ব্যবসা করতে চান তাহলে এখান থেকে মাল পাবেন না, কিন্তু পাইকারি দামে পাবেন খুচরা। আর যদি আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান তাহলে আপনাদের অর্ধেক টাকা দিতে হবে, তারপরে আপনি কন্ডিশনের মাধ্যমে তুলতে পারবেন মালটা। ধন্যবাদ, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।